চলে আসলাম সকালবেলায় ইলামবাজার হাটতলার হাটে। এই হাটটা বুধবার আর রবিবার, এই দুদিন হাট হয় সপ্তাহে। তা চলুন হাটটা একবার ঘুরে আসি। এই যে এখান থেকে হাটটা শুরু হলো, এবার ভিতরে যাবে একবার। এই হাটে দেখুন গ্রাম গায়ের সব সবজি নিয়ে আসে। এই হচ্ছে সবজি, এখানে এটা হচ্ছে কমলি শাক। এইখানে পুরো হাটটা বসে। তা আজকে একটু ফাঁকা হাটটা। এই দিকটাও দেখুন গাছতলাতে, তবুও কিন্তু লোকজন নেই আজকে হাটে। আর ওই সামনে হচ্ছে মাছের বাজার, ওইদিকে মাছ বিক্রি হয়। এই যে পালং শাক, পালং শাক বলছে চল্লিশ টাকা কিলো, তো আমি এখান থেকে পাঁচশো গ্রাম নিয়ে নিলাম। ভাই তোমার কচু কত? কচু কত? কচু ষাট টাকা কিলো। ষাট টাকা কিলো। আধা কিলো দিয়ে দাও তো ওখান থেকে আমাকে। নতুন কচু উঠেছে, তার জন্য আমি আধা কিলো কচু নিয়ে গেলাম আজকে। আর কচু তো নতুন নতুন উঠেছে, ভালোই লাগবে হয়তো খেতে। তা এ ভালো দেখে দিবি ভাই।
না,
এ আর উচ্ছে কত? উচ্ছে পাঁচশো কুড়ি টাকা। তা পাঁচশো দিয়ে দাও। দাদা তোমার এই চিচিঙ্গা কত করে?
ও চিচিঙ্গা তিরিশ টাকা কিলো।
হ্যাঁ তিরিশ টাকা কিলো, কম হবে না?
কম তো দিই নাই, চল্লিশ টাকা কেজি দিচ্ছি।
হ্যাঁ তাহলে এখান থেকে আমি দেখি দুটো নিই। তিতো হবে না তো? দেখো বেশিরভাগ তো তিতো হয়। দেখো তো এই দুটো ওজন করে কত হয়?
এই দুটো অনেক হাফ হয়ে যাবে। কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা দেবো? বেশ তাহলে দাও।
বেশি
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা। কত দেবো? কুড়ি টাকা। বেশ দাও। এই পাশের দোকানে খেরো আছে, তা খেরো নেবো ভাবছি। দাদা খেরোর দাম কত?
দশ টাকা পিস।
পিস? দু পিস কত নেবে?
দশ টাকা পিস।
দু পিস কত?
তিন পিস,
দু পিস, দু পিস।
দু পিস, দু পিস লেন তা সেই দশ টাকায় হয়, তার কি বলবো, দশ টাকার এবার কি কম বলবো?
হ্যাঁ বলো বলো।
তা তাহলে আপনাকে পঁচিশ টাকা বলি।
আচ্ছা বেশ, তাও ভালো বলেছো। এক পিস দাও আমাকে।
তাই এইটা নেন, এইটি ভালো হবে।
দশ টাকা তো? এটা ভালো হবে।
হ্যাঁ এইটি ভালো হবে। এইটা এখন এখন
ওই লাস্টেরটা এইটাই ভালো হবে, ওইটাই দাও।
এইটি ভালো আছে, তাহলে এইটি নেন।
দাদা ওই গন্ধরাজ লেবুটা দাও তো আমাকে।
এই এরকম আর দুটো দেন, এরকম দেখে দুটো দেন, ওই এইটা দেন।
দাদা, হুম, ও দাদা গন্ধরাজ লেবুটা দিন। দাও। কত? দশ টাকা দেবো?
হ্যাঁ তাই দাও।
বেশ বেশ ঠিক আছে। তা একটা গন্ধরাজ লেবু নিয়ে নিলাম আমি দশ টাকা দিয়ে। দেখুন কত বড় সাইজের, খুব ভালো লেবু। এই লেবুটাতে ভালো সেন্ট আছে। তা আমার প্রায় বাজার করা হয়ে গেছে। তা এখানে এসে দেখলাম হিমসাগর আম। সেই হিমসাগর আম নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে গেলাম দোকানের সামনে। এই হচ্ছে হিমসাগর আম। এটা অরিজিনাল হিমসাগর তো?
হ্যাঁ অরিজিনাল হিসাবে মিষ্টি মিষ্টি দারুণ মিষ্টি মিষ্টি হলে পয়সা রিটার্ন।
মিষ্টি হবে তো? মিষ্টি না হলে পরে এটা হবে না। তো এক কিলো দিয়ে দাও। কত দাম?
পঞ্চাশ টাকা পঞ্চাশ।
তো এক কিলো দিয়ে দাও। এখান থেকে এক কিলো হিমসাগর আমরা দেখে দেখে দাও ভাই, যেন ভালো হয়, মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাগি দিও না, কোনো দাগি দিও না কিন্তু।
দাগি দিয়ে যাও।
পটল কুড়ি টাকা কিলো। এক কিলো হয়েছে? বেশ, এক কিলো দিয়ে দাও আমাকে।
বলো পটল লাও কুড়ি টাকা কিলো না।
তো এইদিকেও হাটটা অনেকটা লম্বা আছে এখনো, এখানে সব দোকানদাররা বসে। তা চলুন যাই। তাহলে আমার বাজার করা হয়ে গেছে, এবার আমি হাট থেকে বেরিয়ে যাচ্ছি। হাটে প্রচণ্ড গরম। হ্যাঁ দেখুন আমার অবস্থা কি, ঘেমে একাকার হয়ে গেছি। গ্রামের ভিতরে এইখানে গাড়িটা রেখে গেছিলাম, কারণ হাটের ওখানে জায়গা নেই, তাই এইখানে রেখে গেছিলাম। হাট থেকে বাজার করে তো কচু নিয়ে চলে এসেছি। এবার দেখি বন্ধুর দোকানে একটু মাছ নিয়ে যাব। আজকে কিন্তু রেসিপিটা এই কচু দিয়ে হবে আজকে, কারণ নতুন কচু তো, তার জন্য এই করবো আজকে। বন্ধু কি কি মাছ আছে রে? এইগুলো কি মাছ?
এগুলো বাটা মাছ।
বাটা। আর এগুলো রুই মাছ।
হ্যাঁ।
কি নিয়ে খাবো আজকে? তাহলে বাটা দিয়ে খাবো, দুটো বাটা দাও। বাটা ভালো না? তাহলে কি নেবো? রুই মাছ। ওই কাটা কি মাছ? বড় রুই। তাহলে বৌদি ওই যে তোমার এই মাছটা দাও। হ্যাঁ ওইটা দাও। ওইটুকু কিন্তু আমরা তিনজন লোক আজকে খাবো। বৌদি তো এই মাছটা কেটে দিল, মাছটার কালার দেখেছেন একেবারে লাল। বন্ধু কেমন হবে খেতে?
দারুণ হবে,
দারুণ হবে। কত বড় সাইজের মাছটা ছিল?
তিন কিলো সাড়ে তিন কিলো।
তিন কিলো সাড়ে তিন কিলো মাছের সাইজ, তো অবশ্যই ভালো হবে। তাহলে বাজার থেকে চলে এসেছি বাড়িতে। করো প্রচুর বাসন মাজো। তা আজকে হচ্ছে বাজার করে নিয়ে এসেছি। আজকে কিন্তু ভিতরে কচু আছে, মানে গাঠি কচু, সেই কচু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এই যে চিচিঙে এটা ভাজি, আর পালং শাক আছে। পালং শাক, এই পালং শাক নিয়ে এসেছি, ওটা ভুলে গেছিলাম। ও টাইমে পালং শাক, পালং শাক রান্না করবে। দরকার তুমি চিচিঙ্গা ভাজা বাদ দাও, তাও পালং শাকের তরকারি রান্না করবে। যাই বাজারটা নিয়ে রাখি আগে, প্রচন্ড গরম লাগছে।
টামি টাকা এই না, লজ্জা পাচ্ছে। হ্যাঁ
এই আমটা কেটে দেখ তো কিরকম মিষ্টি। দোকানদার তো বললো ভালো মিষ্টি হবে, তার জন্য আমি নিয়ে এসছি অবশ্য। তা মিষ্টি কিনা সেটাও চেক করতে হবে।
হুম।
আর এইটাতে বেঁধে দিস কেন?
আরে ওই যে ছোট ছোট কুকুরের বাচ্চাগুলো আছে না, ও গিয়ে দাঁড়াই ছিল, দে দাঁত দিয়ে কেটে কেটে দিছে, সে পুরো কেটে দিছে।
হ্যাঁ কেটে দিয়েছে। তাহলে বেশ, আমি তাহলে একটা লাগবে তোর, তাহলে একটা বোলপুর থেকে নিয়ে আসি আজকে।
হ্যাঁ আমারও উন্না দিয়ে।
এই যে তাহলে কি বোলপুর থেকে নিয়ে আসবে একটা আজকে?
হ্যাঁ
ওর জন্য একটা নিয়ে আসো তো, পিয়ার ওড়না দিয়ে টমিরা বাড়ছে।
আর শ্যাম্পু ট্যাম্পু ওর কি আছে ওটা বলিস তো, তাহলে নিয়ে এসে একবারে।
ওর খাওয়াবো, ও পালাই যায়, খাটাতলা ঢুকে যায়, ও আর বেরোয় না।
কি গো, আজকে বুধবার, বোলপুর বন্ধ।
হ্যাঁ বোলপুর বন্ধ?
না না বৃহস্পতিবার বন্ধ, বৃহস্পতিবার।
দেখি আমি শুনে দেখি। বেশ ঠিক আছে, আমটা কেটে নে, আবার কেটে ই করতো।
হ্যাঁ দাও দাও,
এই রে, ওদের
হ্যাঁ না আম, হ্যাঁ
তা আম কাটা হয়ে গেছে? দেখি খেয়ে দেখি আম কেমন মিষ্টি হয়।
কিন্তু না, এটা কাঁচা কাঁচা, একটু একটু কাঁচা কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও একদিন রাখতে হবে।
কাঁচা না, কালার হয় নাই ভালো।
হুম, দেখি দেখি এক পিস খেয়ে আগে মিষ্টি হবে কিনা জানি না, খেয়ে দেখি।
হুম আমি এটা নিয়ে দেখি। ও মা
না, একটু পরে দিই।
মা এখন নেবে না? হ্যাঁ
যে একবারে যে মিষ্টি সেটা নয়, মোটামুটি মিষ্টি আছে। তা খেয়ে দেখলাম যে হিমসাগর আম যেভাবে মিষ্টি হয় সেই আন্দাজে কিন্তু মিষ্টিটা অনেকটাই কম।
বাবা এখানে রাখলাম।
হুম, বেশ, তোর মাকে দে।
আমি একটু পরে খাচ্ছি, আমি পুজো দিয়ে আসলাম তো, ঠাকুরের থালা তুলবো।
আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে খেয়েই নিই, যখন কিনে এনেছি খেতে তো হবেই, আর ফেরত তো আর দেওয়া যাবে না।
আমার ঠাকুরেরও আমি আম দিয়ে পুজো দিছি।
কারণ কি কারণ কি হচ্ছে, যেহেতু মিষ্টি আম এমন টক নয়, খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। টমির জন্য বেল্ট আনতে যাচ্ছিলাম, কিন্তু আজকে বুধবার, বোলপুর শহরটা বন্ধ, বুধবারে বোলপুর বন্ধ থাকে, তার জন্য আর আমি গেলাম না। তা দেখি ইলামবাজারে যদি পাওয়া যায় বিকেলবেলা দেখবো একবার, যদি ইলামবাজারে পেয়ে যায় তাহলে নিয়ে আসবো। সন্ধ্যা বসে গেছে হাটের বাজার নিয়ে,
দেখি কি কি আনছে। খুশি দুটো, এটা হচ্ছে খেরো। এটা কি লেবু?
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু, খুব সুন্দর সেন্ট। ডাল ভাত আর এই লেবু দারুণ লাগবে। আর দেখি ঢেলে দিই। এত সুন্দর পালং শাক এই অটাইমে,
হ্যাঁ দারুণ পালং শাকগুলো, ওই দেখে আর লোভ সামলাতে পারলাম না যে এত সুন্দর পালং শাক না নিলে হবে না।
তাই তো। এই পালং শাক তো আমাদের রাজ এই গরমে খুব ভালো খায়।
দেখি।
তাহলে রাজ আছে বাড়িতে?
হ্যাঁ,
ফোন করে দেখো আসে নাকি খেতে।
আর এই যে কচু আনছো, কি কচু?
হ্যাঁ এই
কি কচু এটা? বিহারি কচু না দলি কচু?
আমি জানি না বাবু, কচু পেয়েছি, কচু নিয়ে এসেছি, আর কচু আমি ভালো খাই তাই।
সত্যি তুমি খুব কচু ভালো খাও। এটা মনে হয় দলি কচু, বিহারি কচু না। দেখি কিরকম সিদ্ধ হয়, রান্না করি। আজকে কচুই রান্না করবো। কচু যখন আনছে, এ পিয়ার বাবা কচু না রান্না করলে আর ওনার মানে মনে মনে রাগ হবে যে কচু আনলাম রান্না করলো না, তাহলে আমি কচুটাই কাটি।
আর এখন এই যে নতুন উঠেছে না সবে,
এই যে খেরো, এটা মনে হ্যাঁ এটা মনে হয় ধলি কচু, আর বিহারি কচু একটু কালো কালো গায়ের চোকলাটা।
কচুগুলো ভালো লাগছে দেখতে। হ্যাঁ
তাহলে কচুর গাঠিটা আমি ছুলে নিই। তা নতুন কচু তো এই বছরের প্রথম গাঠি কচু, তা কচুটা একটু সিদ্ধ করে নিই। বর্ষার কচু, যতই ঘন বর্ষা না পড়ুক তাও বৃষ্টি তো হচ্ছে মাঝে মাঝে। জল বসাই দিছি, জলে দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিই। তা আমার কচু সিদ্ধ হয়ে গেছে। এই যে কচুটা সিদ্ধ হয়েছে, আবার দুই একটা শক্ত আছে। সব যে খুব সুন্দর সিদ্ধ হয়েছে তা না, দুটো একটা শক্ত আছে। আর আমি মাছও ভেজে নিচ্ছি। আর মাছটা আজকে খুব সুন্দর আনছে, পাকা সাইফুন, একবারে লাল হয়ে গেছে। তা আমি এবার কচুর তরকারিটা বসাই দিই। এই যে ফোড়নে দেবো রাঁধুনি আর তেজপাতা, মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিই। আর কচুর তরকারিতে কোনো মশলা যাবে না, সাদা সিধা রান্না, তেলে যাবে। লবণ দিয়ে দেবো, হলুদ। কচুটা ভালো করে কষায়া তারপরে জল দিয়ে দেবো। যে আমার কচু কষানো হয়ে গেছে। আর এই যে ফেলে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কচুর তরকারিতে একটু লঙ্কা বেশি দিতে হয়। কচু আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। খুব গাঢ় হবে না, খুব পাতলাও হবে না। কচুর তরকারি তো একটু পাতলা পাতলাই ভালো হবে, গাঠি কচু আরো। আর এই যে মাছ যাবে, জাল উঠুক তরকারিটায়, তারপরে মাছটা দিয়ে দেবো। কচুর তরকারি রান্না করতে করতে চলে আসলাম চিচিঙ্গা কাটতে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
কালারটা তো ভালো হয়েছে কচুর তরকারির। কচু গলেছে না?
বলছে কিন্তু এই যে এই যে দুই একটা কচু একটু শক্ত শক্ত আছে, না না ভালোই বলছে, দুটো একটা ওটা ধরে না, ভালোই বলছে। সামান্য ঘরে ভেজে রাখা জিরের গুঁড়ো একটু দিয়ে দেবো। মশলার মধ্যে এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটাই মশলা, আর কিছু না। এটা নামাইয়ে আমি এবার কুশিটা ভেজে নেব, আর একটু জাল হোক নামাই দেবো। আমার কচুর তরকারি হয়ে গেছে, এবার আমি নামাই দেবো। এর থেকে বেশি জাল হলে ঝোলটা শুকাই যাবে।
তাহলে আমাদের রান্নাবান্না তো হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি সবাই। এই হচ্ছে কচুর তরকারি আর এই হচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা।
ভাজা আর এ হয়েছে কচুর তরকারি। আর এটা কি
এটা ডাল
ডাল ডাল এটা কি আম দিয়ে ডাল করছো?
না,
তাহলে?
লেবু আছে, তারপর আম ডাল
আজকে ডাল একবারে এমনি ডাল রান্না করেছে, লেবু আছে না ওই জন্য।
হ্যাঁ,
তা আমরা দেখুন এই যে খেতে বসে গেছি সবাই ডাইনিং টেবিলে। এখন প্রচণ্ড গরম পড়েছে আর আমাদের এখানে লাইন নেই, মানে কারেন্ট নেই, কারেন্টের কোনো কাজ হচ্ছে মনে হয়।
কারেন্ট চলে গেছে।
এই যে এখনকার কষি মানে চিচিঙ্গা ভাজা ভালো লাগছে খেতে, দেখুন এই যে খাচ্ছি। তাই এই বর্ষা চলে আসলে কিন্তু এই চিচিঙ্গার অত ভালো লাগবে না, এখন তো বর্ষাকাল নয়, এখন নতুন নতুন উঠেছে, তো তার জন্য খেতে খুব ভালো লাগছে, তাই না?
হুম, হ্যাঁ,
ঘন বর্ষায় পোকা হয়ে যায়।
এটা যদি ডিমের মাছের ডিম দিয়ে যদি বানানো হতো আরো বেশি টেস্ট হতো।
মাছের ডিম, তারপরে একটু পোস্ত, তারপরে মুস ইয়ে মুগ ডাল দিয়ে ভাজা করলেও ভালো লাগে।
হুম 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 হুম।
যাক, আর একটা আছে তো, একদিন পোস্ত দিয়ে করবে।
আমি আগে ডাল খাবো না মা, আগে আমি কচু খাবো, নতুন কচু, এবছরের নতুন কচু এটা। আগে এইটুকুনি একটু খেয়ে দেখি। আমার কচু ফেভারিট,
আবার আবার গাছ কচু
গাটি কচু, গাটি কচুটাই আমি ভালো খাই। হুম, ভালো রান্না হয়েছে আজকে। কি মাছ এটা?
পাকা সাইপন
ভালো হয়েছে, একবারে লাল হয়েছিল।
নষ্ট হয়ে গেল।
তাই?
হুম, অন্য অন্য বার তো অনেক সাদা সাদা, কিন্তু এবার লাল আনছে, তাহলে পাকা।
তাহলে এখন আমি কচুর তরকারিটাই খাই আগে, সব ঢেলে নিলাম একবারে, কেন কচু আমি খুব ভালোবাসি বা ফেভারিট খাবার। এই ডালের মধ্যে এইভাবে লেবু দেবো,
কি রস দেখছো?
রস কি বিশাল রস।
তারপরে কিন্তু এটাকে আমি চুন দিয়ে খাবো, মানে অল্প অল্প করে চুন দেবো, কারণ কি বেশি একসঙ্গে খাবো না।
খাওয়া
টেস্ট একটা জিনিস আছে, আস্তে আস্তে করে খাবো। আগেই কচুর তরকারি নিলাম এই কারণে, নতুন কচু উঠেছে আর কচুর তরকারি আমি খুব ভালোবাসি এটা। আপনারা হয়তো অনেকে বলবেন যে সুগার যার আছে সে কচু বা আলু খেতে নেই, মাটি তোলার জিনিস খেতে নেই, কিন্তু এই কিছু কিছু জিনিস আছে যেমনি মাটি আলু আর হচ্ছে এই গাঠি কচু, এই দুটো জিনিস কিন্তু আমি, আর হচ্ছে মান কচু, এইগুলো কিন্তু আমি বরদাস্ত করতে পারি না। আমি দেখলে কিন্তু কিনতে ইচ্ছা হয় আর আমি সেগুলো ভালো খাই,
দেখলেই কিন্তু জল পড়ে যায়।
আমি ওই জন্যে এইগুলো কিনি বেশি। দারুণ হয়েছে, দারুণ।
এই
দেখো তো মাছগুলো দেখে, মাছটার এখনো কালার দেখুন কীরকম লাল হয়ে আছে, দেখেছেন? দারুণ টেস্ট মাছটাতে। এরকম তিন চার কেজি ওজনের মানে সাইফোন হলে পরে তার টেস্ট হবেই।
কচুর তরকারিটা ভালো হয়েছে, খারাপ বলবো না। এখন পিয়ার বাবা আর পিয়া বলবে
আমার কাছে তো দারুণ হয়েছে, দারুণ।
আমার কাছেও ভালো হয়েছে।
কচু লতি এইসব জিনিস খেলে পরে বেশি চিবন লাগে না, গলায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিতরে ঢুকে যায়।
কচু কেমন গলছে।
ভালো, খারাপ না।
দুটো একটা একটু সামান্য শক্ত না?
এই যে একটা শক্ত, তাই এই যে এই যে গলে গেছে, সামান্য, ওতে কিছু হয় না।
হুম।
তাহলে হাট থেকে যে জিনিসপত্রগুলো কিনে এসে রান্নাবান্না করলাম আজকে বাড়িতে, খুবই ভালো লেগেছে খেতে। আর কি বলবো, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই কিন্তু এই গরমের মধ্যে একটু টক খাবেন, নিরামিষ মাছও যদি খান তাহলে মশলাপাতি দেবেন না বেশি, সেইভাবে খাওয়া দাওয়া করুন। যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার মনে একটু উৎসাহ জাগবে যে না, কেউ তো আমাকে ভালোবাসে। আর কিছু বলবো না, ভিডিওটা এখানে শেষ করলাম।